আসসালামু আলাইকুম, নতুন আরেক ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের গেমটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা সেতু বানাই দেওয়া হয়েছে, আর এখানে সাইকেল চালিয়ে একদম লাস্ট প্রান্তে কিন্তু আসতে হবে। আর লাস্ট প্রান্তে দেওয়া আছে একটা আকর্ষণীয় টাকার ব্যাগ, এখানে লাস্ট প্রান্তে যে আসতে পারবে সে কিন্তু এই টাকার ব্যাগটা পেয়ে যাবে। তো এইভাবে চলবে আমাদের খেলাটা, সাইকেল চালিয়ে আসতে হবে। আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. Rul Amin Sikdar চলে আসছে আমাদের মঞ্চে ফার্স্ট ম্যান হিসেবে, সাইকেল চালিয়ে আসতে হবে। স্টার্ট করে দাও রুল আমিন শিকদার। রুল আমিন শিকদার সাইকেল চালিয়ে দিয়েছে। রুল আমিন শিকদার দ্য প্রথম ম্যান হিসেবে রুল আমিন শিকদার আমাদের মঞ্চ থেকে ফেল।
আমি কি কইছিলাম কোন জায়গায়
শুরুতেই বাদে অনুমতি রুল আমিন শিকদার এই মুহূর্তে বাদ। The next man বাহারস কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে, এখন স্টার্ট করে দাও বাহারস। বাহারসের খেলা শুরু করে দাও, শুরু করে দিয়েছে বাহারস। এই যে গেল, এই যে গেল, এই যে গেল, এ বাহারস কিন্তু আমাদের মঞ্চ থেকে। এটা কি হলো? এটা অনুভূতি কি তোমার? পড়ে গেল, সরি।
অনুমতি গুড আর আমার ডিস্টার্ব করছে।
রায়হান মোল্লা চলে আসছে আমাদের মঞ্চে। রায়হান মোল্লা কি পারবে আমাদের সাথে টাকার ব্যাগ দিতে? স্টার্ট করে দাও রায়হান মোল্লা, স্টার্ট করে দিয়েছে রায়হান মোল্লা।
ওই উ করতেছে কে?
ওকে, এটা ফানি ছিল।
এ রাহানের দ্বারাই সম্ভব।
ওকে, নেক্সট ম্যান রিফাত চলে আসে আমাদের মঞ্চে। রিফাত কি পারবে টাকার ব্যাগ দিতে? চেষ্টা করে দাও রিফাত, স্টার্ট করে দিয়েছে রিফাত। এদিকে গেল, এদিকে গেল, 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 গেল। রিফাত বাদ। দেখুন গাইস, একটার জন্য দিতে পারে নাই।
ক্যাপ ফিন দাও, ক্যাপ ফিন দাও, হেলমেট ফিন দাও।
হ্যাঁ, অনুমতি কি ক্যাপ পিনতে পারে নাই। এই দেখুন একটুর জন্য বাদ গেছে। নেক্সট ম্যান স্টার্ট করে দাও শামীম ওসমান। শামীম ওসমান স্টার্ট করে দিয়েছে। শামীম ওসমান, শামীম ওসমান, ও
আরে স্টপ করছে, আরে স্টপ, আরে স্টপ করছে।
সরি ব্রো, সরি, প্রফেশনাল হতে হবে খেলার মধ্যে। ওকে, সেকেন্ড রাউন্ডে খেলা। নেক্সট ম্যান রুল আমিন শিকদার চলে আসছে আমাদের মঞ্চে সেকেন্ড রাউন্ডের হিসাবে। স্টার্ট করে দাও রুল আমিন শিকদার। স্টার্ট করে দিয়েছে রুল আমিন শিকদার। এই যে গেল, রুল আমিন শিকদার কিন্তু ও আবার আবার ক্যামেরার ক্যামেরা গুলা বানাই দিছে। ওকে, নেক্সট ম্যান চলে আসছে বরিশাল ভারত চলে আসছে আমাদের মঞ্চে সেকেন্ড রাউন্ড হিসাবে। স্টার্ট করে দাও বরিশাল ভারত। সেকেন্ড রাউন্ডের খেলা বরিশাল ভারত শুরু করে দিয়েছে। বরিশাল ভারত কিন্তু, বরিশাল ভারত গির গয়া, বরিশাল ভারত গির গয়া।
ওই মানে আমার ধাক্কা দিছে। আর আমি ধাক্কা দেই কে?
না, ধাক্কা দেয় নাই, চক্রান্ত চক্রান্ত।
এটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র হইছে।
হ্যাঁ, ওকে, আবার চান্স পাবে। নেক্সট ম্যান রায়হান মোল্লা আমাদের মঞ্চে সেকেন্ড রাউন্ড হিসাবে। স্টার্ট করে দাও রায়হান মোল্লা। স্টার্ট করে দিয়েছে রায়হান মোল্লা। স্টার্ট করে দিয়েছে রায়হান মোল্লা। এই গেল, এই গেল, এই গেল, এই গেল, এই গেল। ও রায়হান মোল্লা একটুর জন্য পারে না, আমাদের মঞ্চ থেকে একটুর জন্য ডিসকোয়ালিফাই। রায়হান মোল্লা আমাদের মধ্যে থেকে গির গয়া, রায়হান মোল্লা টুট গয়া, সাইকেল হারা গিয়া। ওকে, নেক্সট ম্যান শুরু করে দাও, শুরু করে দাও রিফাত। শুরু করে দিয়েছে রিফাত, শুরু করে দিয়েছে রিফাত। এই যে রিফাত গেল, টুট গয়া, রিফাত গেছে, টুট গয়া। বাত রিফাত আমাদের মধ্যে থেকে।
রিফাত পারে নাই। নেক্সট ম্যান শামীম ওসমান আমাদের সাথে, স্টার্ট করে দাও শামীম ওসমান। শামীম ওসমানের দক্ষতা আমরা দেখতে চাই। শামীম ওসমান প্রথমে পাঁচ, প্রথমেই পাঁচ শামীম ওসমান। দেখুন guys, ladies and gentleman, Shamim Osman কিন্তু প্রথমে বাদ গেছে। হ্যাঁ,
ওর মতো যখন পারে না
বোকা। ওকে, নেক্সট ম্যান। থার্ড রাউন্ডের খেলা শুরু। রুহুল আমিন শুরু, স্টার্ট করে দাও রুহুল আমিন শিকদার। স্টার্ট করে দিয়েছে রুহুল আমিন শিকদার। এই যে গেল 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 রুহুল আমিন শিকদার গেল, রুহুল আমিন শিকদার গেল, রুহুল আমিন শিকদার গেল, রুহুল আমিন শিকদার,
পেট্রোল দিবার নিয়ে ডরায়, পেট্রোল দেবার না, এক পেট্রোল দেয়,
তুই এক পেট্রোল দে, দুই পেট্রোল দিলাই পড়বো। তুমি তো আগেই পড়ে যাও, তুমি আমার গোকে
রুহুল আমিন শিকদার বাদ। থার্ড রাউন্ডের জন্য রুহুল আমিন শিকদার ফেল। বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে, স্টার্ট করে দাও বাহারাজ। থার্ড রাউন্ডের জন্য বাহারাজ স্টার্ট করে দিয়েছে। এই যে গেল, এই যে গেল, এই যে গেল, এই যে গেল। একটুর জন্য বাহারাজ পারে নাই।
ওই নাক ধরে লাভ দে।
নাক দিয়ে লাভ দিছে। কি পারার সম্ভাবনা ছিল? Sorry, next man Raihan Molla চলে আসছে থার্ড রাউন্ডের জন্য। স্টার্ট করে দাও রায়হান মোল্লা। স্টার্ট করে দিয়েছে রায়হান মোল্লা। রায়হান মোল্লা স্টার্ট করে দিয়েছে। রায়হান মোল্লা, রায়হান মোল্লা,
আমি আগে জানতাম ওই পুড়ে দেবো গা।
রায়হান মোল্লা।
করে গেছে আরেকটা।
Okay, next man Rifat চলে আসছে থার্ড রাউন্ডের জন্য। স্টার্ট করে দাও রিফাত, স্টার্ট করে দাও রিফাত। হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে রিফাত। এই যে গেল, এই যে গেল, এই যে গেল। পারে নাই সুপ্রিয় দর্শক, একটুর জন্য পারে নাই। অনুভূতি কিন্তু আমাদের মধ্যে ভালো ছিল, কিন্তু পারে নাই।
ফরিয়াদ নাই।
সরি। শামীম ওসমান আমাদের মঞ্চে, স্টার্ট করে দাও শামীম ওসমান। শামীম ওসমান শুরু করে দিয়েছে। শামীম ওসমান, শামীম ওসমান শুরু করে দিয়েছে।
খালি দুঃখ
এটা এমন কে, এমন কে, অত কমাইলা, অত কমাইলা, এই যে শাকিল অবস্থা।
খালি ইনজুরি হয়।
Okay okay, next next next. চতুর্থ নাম্বার রাউন্ডের জন্য রুহুল আমিন শিকদার রেডি। স্টার্ট করে দাও রুহুল আমিন শিকদার। রুহুল আমিন শিকদার স্টার্ট করে দিয়েছে। রুহুল আমিন শিকদারের জন্য চেষ্টা। Ruhul Amin Sikdar, the Ruhul Amin Sikdar man, the man is dismiss. Ruhul Amin Sikdar dismiss. একটুর জন্য রুহুল আমিন শিকদার পারে নাই। রুহুল আমিন শিকদারের আরেকটা ব্যর্থতা আমরা দেখলাম। রুহুল আমিন শিকদার চতুর্থ নাম্বার এসে বাদ।
আরে পেট্রোল দে একটা যাবো কেমন সামনে।
ওকে, নেক্সট ম্যান। চতুর্থ নাম্বার রাউন্ডের জন্য বাহারাজ কিন্তু রেডি হয়ে গেছে। স্টার্ট করে দাও বাহারাজ, স্টার্ট করে দাও বাহারাজ। বাহারাজ স্টার্ট করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে। The man, the man, the man is winning. Wow, what a win, what a win. এই মুহূর্তে অনুভূতি কি? এই মুহূর্তে অনুভূতি কি? অনুভূতি কেমনে পারলো, কেমনে পারলো, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? The man is golden, golden boy আমাদের মধ্যে থেকে বাহারাজ কিন্তু জিতে নিয়েছে, এই ব্যাগ জিতে নিয়েছে। এই অনুভূতি কি তোমার? অনুভূতি তোমার?
মরে গেছে। ওই এক পেট্রোল পেট্রোল দিয়ে গেছে, এটা হইব না।
ওই বই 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 এই মুহূর্তে অনুভূতি, এদের অনুভূতি মরে গেছে, তোমার অনুভূতি কি আমরা জানতে চাই।
ভাই আমার সাইকেল দিয়ে দেন।
বারাস কিন্তু আমাদের মঞ্চ থেকে জিতে নিয়েছে টাকার ব্যাগ, আমরা এটা দেখে নিব কত টাকা এখানে আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাহারাজ কিন্তু টাকার বক্স জিতে নিয়েছে দুই লক্ষ টাকা আমরা এই ব্যাগটার মধ্যে রেখেছি, কিন্তু তারা কিন্তু পারে না, এক একটা একদম অবস্থা খারাপ। অনুভূতি কি এই মুহূর্তে? অনুভূতি অনুভূতি কি?
পুরাই মরা।
বাহারাজ অনুভূতি আমরা জানি, সে টাকা পেয়ে খুব হ্যাপি। তো আমরা আমাদের খেলাটা শেষ করি এই মুহূর্তে থেকে। খেলা দেখা হবে, টাটা বাবাই, see you again, bye.